দাঁড়িপাল্লায় এত চুরি হচ্ছে যেই কারণে মানুষ আস্থা হারিয়ে ফেলেছে। এখন ডিজিটাল এই মেশিন নিয়ে এসেছে, ডিজিটাল মেশিনে মাপ হয়, ঠিক কিনা? আমি কি ভুল বললাম? আপনার ডিজিটাল মেশিন দেখেন না? ওই মেশিনের উপরে যখন আপনি মালপত্র রাখবেন তখন সেখানে রিডিং উঠে, রিডিং লেখা ওঠে কয় কেজি, এরকম উঠে না? তো কয়েকদিন পরে যখন কেউ দাঁড়িপাল্লা দেখতে চাইবে, আপনারা আপনাদের সন্তানকে তখন জাদুঘরে নিয়ে যেতে হবে আপনাদের, গিয়ে দেখাতে হবে দাঁড়িপাল্লা এরকমের ছিল। কারণ অনৈতিক আচরণের কারণে, চুরি চামারির কারণে দাঁড়িপাল্লা পুরোপুরি হারিয়ে যাচ্ছে। এই প্রতীক নিয়েই আমাদের ভাইয়েরা আপনাদের কাছে যাচ্ছে, তারা আপনাদেরকে জান্নাতের কথা বলছে। আমাদের মা বোনরা তো একটু সহজ সরল, তাদের মধ্যে কোনো ভুল পেশ নাই। মনে করে এত শর্টকাট পথে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে খারাপ কি? ওরা আবার বলে আপনি আপনার স্বামীর সাথে নিয়ে কোনো আলাপ করবেন না, অর্থাৎ স্বামীকে না জানিয়ে আপনার জান্নাতে যেতে চান আপনারা বলেন? কারণ হাসরের ময়দানে আপনার পক্ষে সবচেয়ে উত্তম সাক্ষী হবে আপনার স্বামী। আপনার স্বামী যদি বলে আপনি সবচাইতে ভালো নারী, পৃথিবীর সকলে আপনার বিপক্ষে সাক্ষী দিলেও লাভ হবে না, আপনার স্বামীর সাক্ষী কার্যকর হবে। অথচ ওরা আমাদের ভাইয়ের কাছ থেকে বোনকে আলাদা করতে চায়, বাবার কাছ থেকে মাকে আলাদা করতে চায়, স্বামীর কাছ থেকে স্ত্রীকে আলাদা করতে চায়। ওরা লুকিয়ে রাখতে চায় আমাদের মা বোনদেরকে, এবং ওরা ওদের স্বার্থ হাসিল করতে চায়। যে কথা বলছিলাম হাসরের ময়দানে আপনাদের পক্ষে না বলে আপনারা আবার খেপে যাবেন। হাসরের ময়দানে আপনারাও কিন্তু স্বামীর জন্য সবচেয়ে উত্তম সাক্ষী হবেন। পৃথিবীর সবাই যদি আপনার স্বামীর বিপক্ষে সাক্ষী দেয় আর আপনি যদি আপনার স্বামীর পক্ষে সাক্ষী দেন, ওই সাক্ষী কার্যকর হবে। এই জন্য জান্নাতে যদি যেতে হয় স্বামীকে নিয়েই যাবেন মা বোনেরা, স্বামীকে বাদ দিয়ে ওদের কথায় বিভ্রান্ত হবেন না। কারণ কারণ আমরা চাই আমাদের মা বোনেরা আমাদের কাছে যেমন পবিত্র আমানত, আমাদের মা বোনেরা আখেরাতে লাইন ধরে সবাই জান্নাতে যাক, তার স্বামীর কথা মেনে চলুক। একটু আগে যে কথা বলছিলাম, নৌকা, লাঙ্গল, দাড়িপাল্লা, এগুলো সব জাদুঘর জাদুঘরে উঠে যাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, ধানের শীষের বিকল্প কি এসেছে? ধানের শীষের বিকল্প আসেনি। আপনি আরো একশত বছর, হাজার বছর পরও এই অববাহিকায় যেই জনপদ থাকবে, যেই মানব গোষ্ঠী থাকবে, যদি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী ধ্বংস না করেন, পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত এই দেশের মানুষের বেঁচে থাকার জন্য ধান থাকবে, ধানের শীষ থাকবে। এবং আমরা চাই এই বারোই ফেব্রুয়ারিতে অন্য মার্কাগুলো জাদুঘরে যাবে কি যাবে না আমাদের দেখার বিষয় নয়, ধানের শীষ যাতে অক্ষুণ্ণ থাকে।